হ্যালো সবাইকে। তো তোমরা যারা রিভিশন নিয়ে টেনশনে আছো, রিভিশন বলতে বোঝাচ্ছি যে একদম পরীক্ষার শেষ মুহূর্তে এসে, অর্থাৎ তোমাদের মোটামুটি পনেরোই ডিসেম্বর থেকে সব বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা শুরু। এই পনেরোই ডিসেম্বরের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, ঢাবি রাবি চবি যাই হোক না কেন, অ্যাডমিশন সিজন আর কি শুরু। তো এর মধ্যেই তোমরাও তোমাদের পড়াশোনাগুলোকে গোছায় আনতে চাচ্ছ, তো তাদের জন্য এই ভিডিওটা খুব একটা ইসেনশিয়াল ভিডিও হইতে পারে। তো ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে যে রিভিশন অর্থ নতুন কোনো কিছু পড়া নয়, অর্থাৎ তুমি যা কিছু পড়ছো এই যাবৎকালে পুরো অ্যাডমিশন সিজনে, সেই জিনিসটাকে সুন্দর করে তোমার মাথার মধ্যে গোছায় নেওয়ার নামই হইল রিভিশন। তো এই রিভিশনের ক্ষেত্রে এসে আমরা প্রথম যে ভুলটা করি, নতুন পড়াগুলাকে আমরা বেশি ফোকাস করি এবং পুরনো পড়াগুলাকে আমরা বারবার পড়তে ভুলে যাই। তো এই একটা কারণেই আমরা বেসিক্যালি পরীক্ষাতে গিয়ে খারাপ করি, ঠিক আছে? তো তোমরা যারা এখন মানে শেষে এসে তোমার পড়াকে গুছায় নিতে চাচ্ছ, তারা যদি কোনোভাবে এই জিনিসটা না করো, অর্থাৎ পুরনো জিনিসগুলোকে না পড়ে নতুন জিনিসগুলোকে পড়ো, তাইলে তোমার কাছে কোনো কনফিডেন্সই আসবে না পরীক্ষাতে ভালো করার। সো তাইলে এখন তুমি কি করবা, এখন প্রত্যেকটা সাবজেক্ট থেকে তুমি টপ টপ কিছু টপিককে সিলেক্ট করবা। যেমন ধরো বাংলা প্রথম পত্র থেকে, তারপরে হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে আলাদা করে তো টপিক সিলেক্ট করার কিছু নাই, শর্ট সিলেবাসে তুমি ছয় ছয় বারোটা গদ্যপদ্য পড়ে ফেলবা। আর বাংলা ব্যাকরণ থেকে যদি যাই কিছু সিলেক্টেড টপিক, যেমন ধরো আমি যদি তোমাকে কিছু বলি, যেমন ধরো ভাষা শব্দ থেকে মাস তুমি প্রশ্ন পাবা, সমাস, কারক, সন্ধি, হ্যাঁ, তারপরে হচ্ছে কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, এই টপিকগুলা, পদ প্রকরণ, এগুলা থেকে তুমি মাস টপিক পাবা। তো যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে কিন্তু এমন স্পেসিফিক কিছু টপিক আছে যেগুলা থেকে বারবার প্রশ্ন আসে। তো তোমার এখন কাজ হইলো এই টপিকগুলাকে, জাস্ট শুধু এই টপিকগুলাকে তুমি যদি আগে পড়ে থাকো সেইগুলাকে রিভিশন করা। এখন যদি তোমার একটা সিচুয়েশন হয় যে ধরো তুমি আগে এই টপিকগুলো পড়ো নাই, বা কী করছো যে আগে তুমি কৃত প্রত্যয় পড়ো নাই বা তদ্ধিত প্রত্যয় এগুলো তুমি প্রত্যয় পারো না, তাহলে তুমি কি করবা, এখন এসে নতুন করে আর কি শেখার দরকার নেই তোমাকে। মানে যে জিনিসে তোমার আসলে ট্রেনিং নাই ওই জিনিস তুমি যুদ্ধক্ষেত্রে গিয়ে যদি ইমপ্লিমেন্ট করতে চাও তাইলে কোনো কিছুই হবে না। ইভেন তুমি যদি নড়বড়েভাবে ওই মানে প্রিপারেশনটা নাও, হ্যাঁ, ধরো তুমি একে ফর্টি সেভেন চালাইতে পারো না, বাট তুমি এক এক দুই ঘন্টা ট্রেনিং নিলে একে ফর্টি সেভেন চালানোর জন্য, কিন্তু আলটিমেটলি যখন তুমি তোমার শত্রু পেয়ে গেলে কাছে, ওকে তুমি দেখা গেল যে তুমি ঠিকঠাকভাবে গুলি করতে পারলা না। তো বিষয়টা হইলো এমন যে অ্যাডমিশনের আগে এখন এসে তুমি হযবরলভাবে খুবই মানে বিচ্ছিন্নভাবে এই টপিকটা শিখলা, কিন্তু আলটিমেটলি পরীক্ষায় গিয়ে ওইটা তুমি ভালো ইমপ্লিমেন্ট না করতে পারলে তোমার এই যে পরিশ্রম প্রথমত যা শিখলা সেগুলার কোনো কিছুই তুমি মানে ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারবা না। সো এই জিনিসটা পড়ারই দরকার নেই, তোমাকে ওই এক মার্ক ছেড়ে দিতে হবে। ওকে, সো এইভাবে তুমি হচ্ছে পড়াশোনাগুলাকে বা পড়াগুলাকে তোমার এইভাবে আগানো উচিত, বা তুমি এভাবে আগাবা। তাইলে কি হয়, তাইলে পরীক্ষাতে গিয়ে যে কনফিডেন্স লেভেলটা নিয়ে তুমি যাবা, ধরো তোমার সমাস খুবই ভালো পড়া আছে, তুমি রিভিশন করছো, পড়ার ফলে তুমি এটা নিয়ে কনফিডেন্স পাইছো, তো এই কনফিডেন্সটা তোমার মানে এত কাজে দিবে যে তুমি হচ্ছে প্রশ্ন পাইলে, সমাসের প্রশ্ন পাইলে ঘাবড়ে যাবা না, প্রশ্ন যেভাবেই আসুক না কেন। আর যদি তোমার এই আবছা আবছা ধারণা থাকে যে সবই পারি কিন্তু কিচ্ছু পারি না, বিষয়টা কেমন যে সবই আমি পারি কিন্তু কিচ্ছু ঠিকভাবে পারি না, এইরকম করে যদি প্রিপারেশন নাও তাইলে তোমার খুবই খারাপ একটা অবস্থা হবে পরীক্ষার হলে গিয়ে। সো তোমার এখন করণীয় কি? এখন করণীয় যেগুলো টপিক শুধু তুমি পারো, ইভেন তুমি যেগুলো পড়ছো বা পড়ছো বা পারো যেটাই হোক না কেন, সেই টপিকগুলোকে ধরে ধরে তোমার পড়া। সেটা বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি গ্রামার, হ্যাঁ, তারপরে সাধারণ জ্ঞান, সবগুলো টপিককে এভাবে তোমার পড়া উচিত। তাছাড়া তুমি পড়াশোনা রিভিশনে গোছাইতেও পারবা না, আলটিমেটলি পরীক্ষার হলে গিয়েও ভালো করতে পারবা না। তো এই কাজটা তোমাদের সবার করা উচিত এবং রিভিশনটা এইভাবে তোমরা দিবা। এটা গেল তোমাদের হচ্ছে মেইন রিভিশনের প্ল্যান। এখন রিভিশন দেওয়ার সাথে সাথে আরও কিছু মানে তোমার কাজ এক্সট্রা করতে হবে, মেইনলি পরীক্ষা দেওয়া। মানে পরীক্ষা দেওয়ার কোনো বিকল্পই নাই। তুমি যদি পরীক্ষা দিতে ভয় পাও, মেইন পরীক্ষাতে গিয়ে তুমি এইটা মানে অনুধাবন করতে পারবা যে আমার আসলে আগে ভুল করা উচিত ছিল। কারণ কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো বারবার রিপিটেড হয়। যেমন তুমি যদি আমাদের Nirvor ডট নেটে চলে যাও, ওইখানে দেখবা প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন আছে প্রত্যেকটা টপিকের, ইভেন অ্যাডমিশন, জব সব মিলায়া ওই জায়গাতে তুমি মক টেস্ট দিতে পারবা। সো তুমি যেদিন যে টপিকটা পড়লা সেটার মক টেস্ট দিলা, পাঁচশো নিরানব্বই টাকায় একটা কোর্স, এটা তুমি কিনে পুরো এক বছরের জন্য ইউজ করবা। তো এই এই সার্ভিসটা তুমি নিতে পারো আমাদের Nirvor ডট নেটে গিয়ে। এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, পুরো তুমি ডিটেলস পেয়ে যাবা, জেনে যাবা। এখন দেখো তোমাদের তাইলে প্রশ্ন আসতে পারে যে ভাই আমি কি তাইলে নতুন কোনো কিছুই শিখবো না যদি ওই টপিকটা থেকে মাস্ট কোশ্চেন আসে? তো এইটা ডিপেন্ড করবে তোমার ক্যাপাবিলিটির উপরে, কারণ অনেকে একটু লেটে প্রিপারেশন নাও বা লেটে শুরু করো। তো তোমার যদি মনে হয় যে তোমার এই টপিকটা তুমি পড়লে পারবা, বাট তুমি এটাকে এমনিতেই ভয় পাচ্ছ, তাইলে তুমি ওই টপিকটার প্রতি যাইতে পারো। ওকে, ওই টপিকটাকে তুমি ফোকাস করে পড়তে পারো। এইটা হইল কথা। বা এই এই জন্য মানে তুমি যদি চাও যে তুমি ওটা হান্ড্রেড পার্সেন্ট পারবা কম টাইমে প্রিপারেশন নিয়ে, তাইলে তুমি ওইটার জন্য গো ফর it, তুমি এটার জন্য যাও এবং ওইটা ভালো করে পড়ো। তো এই এই জিনিসগুলো তোমরা খুব করে ভালো করে মাথায় রাখবা যখন রিভিশন করবা। আর রিভিশনের সময় বারবার পরীক্ষা দেওয়াটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন ব্যাংক সলভ করাটাও সবচাইতে গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন ব্যাংক যেটাই তোমার কাছে আসে না কেন, পুরনো হোক নতুন হোক যাই হোক না কেন, প্রশ্ন ব্যাংকে অতটা ফ্যাক্ট না। তো নর্মালি প্রিভিয়াস ইয়ারের যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তুমি সলভ করবা। মানে বিষয়টা এমন না তুমি ধরো রাজশাহীতে পরীক্ষা দিবা মানে রাজশাহীর প্রশ্নই সলভ করবা এমন না। রাজশাহীতে পরীক্ষা দিলে তুমি ঢাবির প্রশ্ন সলভ করতে পারো, চবির প্রশ্ন সলভ করতে পারো, রাবির করতে পারো, এইরকম করে তুমি প্রশ্নগুলো সলভ করবা। তাইলে কি হয়, কারণ কোনো বিশ্ববিদ্যালয় নিজের প্রশ্ন নিজে রিপিট করে না, এতটাও তারা আসলে বোকা না যে ধরো তুমি তাদের প্রশ্ন সব পড়ে গেলা, পরীক্ষায় সেই প্রশ্নগুলাই চলে আসলো, এমন তো তারা করবে না।
So end of the day তোমাকে সব প্রশ্নগুলাই সলভ করতে হবে যতগুলা তুমি পারো। তাইলে এখন তোমার রিভিশনের ক্ষেত্রে যেগুলা পড়ছো, যেমনি পড়ছো সেগুলাকেই রিভিশন করো। তো রিভিশন করার কয়েকটা মেথড আছে, যেমন ধরো ফার্স্ট মেথড হইলো তুমি যদি চাও যে তুমি একটা করে সাবজেক্ট ধরে প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা তোমার অন্যান্য পড়ার পাশাপাশি ওগুলাকে আগায় নিবা, ধরো পাঁচ দিনে সলভ করবা একটা করে সাবজেক্ট, পাঁচ দিন করে করে তুমি বাংলা প্রথম ধরো পাঁচ দিন টাইম নিলা, বাংলা ব্যাকরণ পাঁচ দিন টাইম নিলা, দশ দিনে বাংলা ব্যাকরণ বাংলা প্রথম শেষ, তারপরে সাধারণ জ্ঞান পাঁচ দিনে শেষ করলা, পনেরো দিনে শেষ, আর পাঁচ দিনে ধরো তুমি ইংরেজি শেষ করলা বা দশ দিনে। তো এইভাবে দেখো তোমার কাছে পনেরো বিশ দিন টাইমের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে এবং অন্যান্যগুলো মুখস্থ অংশ বা এগুলো তুমি অল্প অল্প করে রেগুলার পড়তে পারবা। সো এই এই মেথডগুলো তুমি ফলো করতে পারো, অথবা তুমি এমনভাবে ইয়া করতে পারো যে ধরো যে কোনো বইয়ের ধরো কত পেজ, বিশ পেজ আছে, ওকে, যে কোনো একটা বইয়ের টোয়েন্টি পেজ আছে, এখন এই মানে টোয়েন্টি পেজ করে তুমি পার ডে পড়ো, তো ওইটা দিয়ে তুমি তিরিশ গুণ পড়ো, থার্টি ডেজ, থার্টি ডেজ যদি তুমি পড়ো তাহলে কি হবে যে পনেরো আর হইলো ওইদিকে বিশ, হ্যাঁ মানে তিরিশ আর বিশ, তিন দুগুণে ছয়, মানে এই পারে প্রায় ছয়শো পেজ তুমি শেষ করতে পারবা, ঠিক আছে। সো এইরকম করে করেও শেষ করা যায় ডেইলি রেগুলার বেসিসে অল্প অল্প করে পড়ে পড়েও, তো তুমি এনিহাউ পড়তে পারো আর কি, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমাদের জন্য টিপস এবং রিভিশনের সবচাইতে বেস্ট ওয়ে। আর রিভিশন করার ক্ষেত্রে এই কথাগুলো অবশ্যই তোমার ব্যাক অফ the মাইন্ডে থাকতে হবে, তাছাড়া তুমি আলটিমেটলি দেখবা গোলায় ফেলবা। তো রিভিশনের মেইন উদ্দেশ্য হইলো তুমি যাতে গোলায় না ফেলো। তো রিভিশন টাইমে এসে তুমি যদি নতুন কিছু পড়তে চাও তোমার ক্যাপাবিলিটির বাইরে, তাইলে তুমি গোলায় ফেলবা। এই কথাটা মাথায় রাখবা, রিভিশনের জন্য খুব ভালো করে পড়বা। আর তোমরা যদি চাও আমার নিজের কোর্স আছে, ওইটাতে আমি সবচাইতে বেশি ক্লাস নিচ্ছি। একটা পয়লা নভেম্বর শুরু হয়েছে, যেটা এমসিকিউ লিখিত সবার জন্য, সব ভার্সিটি কাভার হবে, রাবি, চবি, ঢাবি, তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, এবং সেটা পনেরোই ডিসেম্বরের আগেই সব কিছু শেষ হয়ে যাবে। এবং আগের ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে সুন্দর করে রেকর্ডেড পাবা, ওইটাতে তুমি ভর্তি হইতে পারো। অথবা আমাদের গতকাল থেকে শুরু হয়েছে, আজকে দুই নম্বর লেকচার, আমি এই যে মাত্র ক্লাস শেষ করলাম। দুই নম্বর লেকচার হচ্ছে তোমাদের মানে ইয়ার জন্য, লিখিতর জন্য, খুলনা ভার্সিটি সি ইউনিটের, ওইটার জন্য আজকে আমি তোমাদের পড়াইলাম ফিগার অফ স্পিচ পড়াইছি, ওটা লিখিততে কীভাবে আসবে ইংলিশ ভার্সনে পড়াইছি, তারপরে হচ্ছে বাংলার জন্য পড়াইলাম উপসর্গ। তো এই এই টাইপের জিনিসগুলো তোমাদের হচ্ছে মানে আমি ক্লাস নিলাম। তো ওইগুলা ওখানেও তুমি চাইলে ভর্তি হইতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে সব থাকবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। তো যাই হোক, তুমি যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে এই টিপসগুলো মনে রাখার জন্য শেয়ার করে রাখতে পারো, অথবা সেভ করে রাখতে পারো তোমার ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye, take care.